হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের বাংলা সাবজেক্টের অর্থাৎ ডিএসবিজি থার্টি ওয়ান পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমে আমি তোমাদের ডিএসবিজি থার্টি ওয়ান পেপারের কোশ্চেন প্যাটার্নটি বলে দেবো। তোমাদের ফাইনাল এক্সামে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। আর পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে তোমাদের চারটি, অর্থাৎ পাঁচ গুণ চার কুড়ি নম্বর। দু মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে তোমাদের পাঁচটি, দুই গুণ পাঁচ দশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, বাংলাদেশের সাহিত্যের যুগ বিভাগ করে সময় প্রেক্ষিত সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কবর নাটকটির উৎস ও রচনার পরিপ্রেক্ষিত সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কবর নাটকের তিনটি প্রধান চরিত্রের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, কবর নাটকটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে প্রথম প্রতিবাদী নাটক, এর মন্তব্যের সপক্ষে যুক্তি দাও। নেক্সট কোশ্চেন, একটি তুলসী গাছের কাহিনী গল্পের মূল বক্তব্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শহীদ কাদরির লেখা ব্ল্যাক আউটের পূর্ণিমা কবিতার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার আগের প্রশ্ন যেটা তুলসী গাছের কাহিনী, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাঙালি জাতির আত্মপরিচয় প্রবন্ধে প্রাবন্ধিক আবু জাফর শামসুদ্দিনের মতামত উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, দ্বিজাতি তত্ত্বের সত্য মিথ্যা প্রবন্ধে সিরাজুল ইসলাম চৌধুরী কি বলতে চেয়েছেন? নেক্সট কোশ্চেন, বাংলাদেশের ছোট গল্প সম্পর্কে বিবরণ লেখো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের কালচার বলতে প্রাবন্ধিক কোন কালচারের কথা বলেছেন? নেক্সট কোশ্চেন, যুগলবন্দি গল্পের বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, মহাকালের খাড়া গল্পে ভারত কোলের জীবনযাপন আলোচনা করো।
তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।